নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। যেই টপিক নিয়ে কথা হবে তা হলো সঞ্জীব গোয়েনকা কি ছাড়ছে মোহনবাগান? আকাশে বাতাসে কিন্তু এই একটা খবর কিন্তু ভেসে বেড়াচ্ছে। খবরের কতটা সত্যতা সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা নেই, আগে থেকে বলে রাখলাম। কিন্তু যা রটে তা তো কিছুটা হলেও ঘটে। তো সেই জায়গা থেকে বলতে পারি এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের ভেতর একটা ডামাডোল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কী ডামাডোল? তার কিন্তু দুটো পয়েন্ট আছে, সেই দুটো পয়েন্ট নিয়ে কিন্তু আমি কথা বলবো। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই বলি যেটা প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে এই মুহূর্তে মোহনবাগানের মধ্যে একটা ডামাডোল পরিস্থিতি চলছে, আর পরিস্থিতিটা আরও বেশি জটিল হয়েছে মোহনবাগানে ইরান খেলতে না যাওয়াটা। আর সেটা নিয়ে তো এই মুহূর্তে সারা দেশ জুড়ে একটা ট্রোল হচ্ছে, জানো শুধু ইস্টবেঙ্গলের সমর্থকরা ট্রোল করছে না, ভারতীয় ফুটবল প্রেমীরা ট্রোল করছে এবং এশিয়ান ফুটবলে একাধিক দেশ থেকে কিন্তু ট্রোলিং হচ্ছে মোহনবাগানকে নিয়ে, আর ইরান তো ট্রোল করছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে সঞ্জীব গোয়েনকা কিন্তু সরে যেতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট থেকে, এবং তিনি ইন্টার কাশিকে নিতে পারেন, এরকম কিন্তু একটা খবর এই মুহূর্তে ঘুরছে। কেননা লখনৌ সুপার জায়ান্ট এই মুহূর্তে আইপিএলের ক্রিকেট দল, সেই দলের মালিকানা আছে সঞ্জীব গোয়েঙ্কার হাতে, এবং সঞ্জীব গোয়েনকা যা শোনা যাচ্ছে তা হচ্ছে ইউপি বেস তিনি এগাতে চাইছেন, এবং সেই কারণে ইন্টার কাশিকে কিন্তু নেওয়ার এক ইচ্ছে আছে বলে শোনা যাচ্ছে, এবং আগামী দিনে ইন্টার কাশির মালিকানাও নিতে পারেন সঞ্জীব গোয়েনকা বা ইন্টার কাশিকে ইনভেস্ট করতে পারেন বলে কিন্তু শোনা যাচ্ছে। তবে এই খবরের সত্যতা কিন্তু কতটা আছে সেটা জানা নেই। তবে আমি বলছি এটা যে ময়দানে কিন্তু এই খবরটা ভালো মতন রটেছে যে মোহনবাগান ছাড়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছে সঞ্জীব গোয়েঙ্কার। আর দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্সের সাথে সঞ্জীব গোয়েঙ্কার একটা ভালো সখ্যতা আছে, আইপিএলের দরুনই বলো বা আইএসএলের দরুনই। তো এই আম্বানি গ্রুপের সাথে যেহেতু সঞ্জীব গোয়েঙ্কার একটা ভালো সখ্যতা আছে, তো আম্বানি গ্রুপ বা রিলায়েন্স এফএসডিএল অলরেডি তো জানো যে আইএসএল থেকে সরে দাঁড়িয়েছে, ডিসেম্বর পর্যন্ত তাদের সাথে কন্ট্রাক্ট, কিন্তু তার মধ্যে আইএসএলে যে এফএসডিএল থাকছে না সেটা মোটামুটি পাকা হয়ে গেছে, নতুনভাবে দরপত্র দিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশন। তো সেখানে আগামী দিনে কারা আইএসএলকে স্পন্সর করতে আসবে বা ইনভেস্ট করতে আসবে সেটা কিন্তু এখন বড় প্রশ্ন, যে আদানি আসবে না টাটা আসবে না অন্য কেউ আসবে।
যে আইএসএলটাকে চালাবে। তো সেই জায়গা থেকে রিলায়েন্সের কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবল নিয়ে আগ্রহ কমে গেছে, কেননা তারা যথেষ্ট ইনভেস্ট করেছে গত দশ এগারো বছর ধরে, কিন্তু মুনাফার মুখ তো দেখেনি। আর বিজনেসম্যানরা কিন্তু মুনাফার মুখ ছাড়া ইনভেস্ট করতে চায় না, এটা তো সত্যি কথা। রিলায়েন্সের সাথে যেহেতু একটা ভালো সখ্যতা আছে আর সঞ্জীব গোয়েনকা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রিলায়েন্স যদি আগামী দিনে না থাকে, সঞ্জীব গোয়েনকা কতটা মোহনবাগানকে ইনভেস্ট করবে সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যদিও এই মরশুমটা সঞ্জীব গোয়েনকা অবশ্যই আছে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে, আইএসএল আছে, সুপার কাপ আছে, আইএফএ শিল্ড আছে, তো সেই টুর্নামেন্টগুলো তো খেলবে, কিন্তু আগামী দিনে আগামী দিনে সঞ্জীব গোয়েনকা থাকবে কি না মোহনবাগান সুপার জায়ান্টে, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বড় একটা প্রশ্নচিহ্ন কিন্তু দেখা দিয়েছে ভারতীয় ফুটবল মহলে। তো সঞ্জীব গোয়েনকা যদি সরে যায় মোহনবাগান সুপার জায়ান্টে থেকে, তাহলে মোহনবাগান আগামী দিনে কি বড় কোনো ইনভেস্টার আনতে পারবে, এটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি খবর তোমাদেরকে দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করেছি। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশান বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই, তোমরা সবাই ভালো থেকো।